ছিল, যেখানে অনেক দারুণ দারুণ বোরখা পাওয়া যাচ্ছে। তো তোমরা যারা হচ্ছে রংপুরে থাকো আর সুন্দর সুন্দর বোরখা কিনতে চাও, তারা কিন্তু এখানে চলে আসতে পারো, কারণ এখানে বোরখা কালেকশনগুলো কিন্তু আসলে অনেক সুন্দর আর অনেক কোয়ালিটিফুল। দেখো, অনেক ডিজাইন করা বোরখাও ছিল, আবার সিম্পলের মধ্যে বোরখাও ছিল। মানে কেউ যদি ওয়েডিং এর জন্য কিনতে চাও, তাহলে এখানে কিন্তু নিতে পারো। দেখো, এই বোরখাটা কিন্তু দারুণ সুন্দর ছিল। দেন এই ব্লু এর মধ্যে হালকা কাজ করা, এটাও কিন্তু খুবই ট্রেন্ডি লাগতেছে, আম্মুদের জন্য দারুণ লাগবে দেখতে। দেখো, তারপর এইটাও, এটাও কিন্তু খুবই সুন্দর। এদের কোয়ালিটিগুলো অনেক হাই ছিল। এখানে এসে আমার আসলে ফিল হচ্ছিল যে আমি মনে হয় বসুন্ধরা চলে আসছি, কারণ পুরোপুরি ওই রকমই বানাইছে আর কি। দেন এদিকে একটা শাড়ির শপ পেয়ে গেলাম অ্যান্ড বাইরে বেশ অনেক সুন্দর সুন্দর শাড়ি ছিল। দেখলাম কি টাইপের শাড়ি এখানে মেনলি পাওয়া যাচ্ছে। তো দেখো, এখানে কিন্তু একটু লাইট কালারের মধ্যে, কটনের মধ্যে বেশ অনেক ধরনের শাড়ি ছিল। অ্যান্ড এই শাড়িটাও একটু সুন্দরই লাগলো হালকা করে। তো এরপরে মূল আকর্ষণ।